সো বন্ধুরা, ঘড়িতে দেখতে পাচ্ছ কয়টা বাজে। সো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখবে।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আবার আমি চলে আসলাম নদী পার হয়ে। এই যে, তো এখন পটল খেতে যাব, পটল খেতে গিয়ে পটলগুলো সব পেরে নেব। আর আজকে আমি একা একাই পারবো, কারণ বাবু তো বাড়িতে নেই। তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাগ, দুটো ব্যাগ আনলাম, দুটো ব্যাগ দিয়ে দুবারে নিয়ে যাবো বাড়িতে, কারণ আজকে তোলার মতো বাবু নেই বা আর আমার সঙ্গে কেউ আসেনি, আমি একে আস একাই আসলাম। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, কারণ এখন দেখতে পাচ্ছ সূর্য, কিন্তু হঠাৎ করে সূর্য নেমে যাবে, কারণ এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো যেহেতু একা পারবো, এই দেখতে পাচ্ছ এটা হলো আমাদের পটল ক্ষেত। তো সবগুলা পটল, এই ক্ষেতের যে পটলগুলো আছে সবগুলো পেরে নেব। পটল বেশি নেই, তবে খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে একটু সময় লেগে যায় আর কি। তো বেশি কথা বলবো না, চলো বন্ধুরা আগে কাজটা শেষ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। সো বন্ধুরা, অনেকে পটল বললে হয়তো বা বুঝবে না, তো পটলটি আমি দেখিয়ে নিই। এই দেখো, এটাকে আমরা পটল বলে থাকি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক তাড়াতাড়ি করে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ পটল পাড়তে পারতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, সব দিকে অন্ধকারাচ্ছন্ন বন্ধুরা। তো বাড়িতে চলে যাবো এখন। আর বন্ধুরা, তোমরা সবাই জানো যে কালকে যারা যারা আমার ভিডিও দেখেছো তো কি হয়েছে সমস্যাটা, তো তার জন্য বন্ধুরা দুদিনের ক্লিপ নিয়ে আজকে আমাকে ভিডিওটা বানাতে হলো। আর সকাল সকাল আজকে উঠে দেখি, দেখো জেমিও ওর আবুকে নিয়ে বসে আছে, আর আবু সুন্দর করে দুধ খাচ্ছে। আর বন্ধুরা, জেমি যখন বাচ্চা দিয়েছে, জেমির বাচ্চার সঙ্গে সঙ্গে যেমন আমিও বাচ্চা হয়ে গেছি বাচ্চার সঙ্গে খেলা করতে করতে।
লিলি আসো আসো আসো, হাঁটি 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 পা, হাঁটি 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 হাঁটি। হাঁটি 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 পা হাঁটি। মাটিতে যাই না, মাটিতে যাই না গো, মাটিতে যাই না, মাটিতে যাই না। হাঁটি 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 পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি। ও টি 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 ডি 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 লিলি গো, হাঁটি হাঁটি পা পা, হাঁটি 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 পা পা হাঁটি, পয়রা জায়গা, হাঁটি হাঁটি পা, হাঁটি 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 পা, হাঁটি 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 পা পা। ও লিলি, মাটিতে नहीं जाता है, মাটিতে नहीं जाना है आपको, মাটিতে क्यों जाना है आपको?
ও Lily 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 হাঁটি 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 পা, হাঁটি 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 পা পা, হাঁটি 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 হাঁটি
আয়ো রাগ করছে। মানে চাষ করে মানে মানে চাষ করে কুটু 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 কুটু।
হাঁটি হাঁটি পা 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 পা, হাঁটি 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 হাঁটি
যাইস না, মারি যাইস না, মারি যাও নাই কেন থাকো।
হাঁটি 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 এমনি করে এমনি চুক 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 চও ইয়া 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 ব্যায়াম করো ব্যায়াম করো চুক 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 ডিং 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 ding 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 কুত্তা কুত্তা করো ব্যায়াম করো ব্যায়াম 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 ব্যায়াম। হাউ
কুতু কুতু
জ্যাকি চ্যান জ্যাকি চ্যান তুমি জ্যাকি চ্যান হবে নি। হাউ ফা ফিয়া ফিয়া ইয়াও ইয়া পি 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 পিয়া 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 ইয়াও পিয়া পিয়া।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আবুর সঙ্গে খেলা করতে করতে প্রায় কটা বেজে গেল। আর টিফিন খায় বা ভাত খায় কিংবা না খায়, কিন্তু আবুর সঙ্গে খেলা করতে করতে টাইম কখন পার হয়ে গেল আমি বুঝতে পারছিলাম না। আর এদিকে মাও স্নান করে চলে আসলো পুজো দেওয়ার জন্যে।
এই দুষ্ট।
আর তারপর বন্ধুরা চলে যাব স্নান করার জন্য। মাও বকাবকি করছিল, শুধুমাত্র জেমির বাচ্চার সঙ্গে খেলা করছিস, তুই কি ভাত খাবি না নাকি? তারপর ফাইনালি মার বকাবকি শুনে আমিও স্নান করে চলে আসলাম। তো এখন আমি চলে যাব বন্ধুরা ভাত খাওয়ার জন্য। অবশেষে বন্ধুরা মাছ তরকারি আর দই দিয়ে ভাত খেয়ে নেব। আর বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই বাইটির পাশে থাকবে। আর আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।